ডিয়ার স্টুডেন্ট, কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবে? এডমিট কার্ড ডাউনলোডের প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিব এবং কবে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কোন সেন্টারে তোমাদের ভর্তি পরীক্ষা হবে এগুলো আমি তোমাদের এক্ষুনি এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার ট্রাই করব। আশা করি ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখবে, এতে করে তুমি অনেক কিছু জানতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অর্থাৎ পলিটেকনিক ইনস্টিটিউটের যে ওয়েবসাইটটি রয়েছে অথবা যারা ডিপ্লোমা করতে চাচ্ছে তাদের যে ওয়েবসাইটটি রয়েছে, তুমি কিন্তু লিঙ্কটি পাবে। আমি অবশ্যই লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিবে। ডিয়ার স্টুডেন্ট, এখানে আসার পর তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে কোথা থেকে তুমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তবে তার পূর্বে তুমি জেনে নাও কবে থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হতে যাচ্ছে, তখন থেকেই তুমি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে, এখানে তুমি এগুলো দেখতে পাচ্ছ যে ডিপ্লোমা পর্যায়ে সরকারি প্রতিষ্ঠানে ভর্তির সময় 17 আগস্ট 2025 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। ঠিক আছে, শিক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে। আবার খেয়াল করো, শিক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত। তার মানে আজকে 21 তারিখ, এখনও শুরু হয়নি। শুরু হবে অবশ্যই 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, তখন তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। তখন তোমাকে ডাউনলোড প্রসেসটা দেখিয়ে দেওয়া হবে। এখন তোমার কাছে ডাউনলোড প্রসেসটা দেখানো যাচ্ছে না, কারণ এখনও অপশন বের হয় নাই। আর পরীক্ষা হবে, তোমাদের ভর্তি পরীক্ষা হবে 29শে আগস্ট। আবারও বলছি, তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29শে আগস্ট 2025 সাল। সরি স্টুডেন্ট, এখন তোমার এই ওয়েবসাইটে তুমি দেখতে পাচ্ছ, এখানে তোমার ডাউনলোড অপশনটি দেওয়া হবে, এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। যদি এখান থেকে তোমার ডাউনলোড অপশন না দেওয়া হয় তখন তোমাকে খুঁজে বের করতে হবে আবেদনকারী লগ ইন। সো এই যে লগ ইন বাটন রয়েছে, এখানে ক্লিক করার পর তোমার এখানে অপশন চলে আসবে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তুমি এখান থেকে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, এইটুকুই তোমাদের হচ্ছে কাজ। তারপরে যদি যখন আবেদন অর্থাৎ ডাউনলোডের আবেদন শুরু হবে তখন আমরা অবশ্যই ভিডিওটি তোমাদের করে দেখাবো। এরপর অনেকে বলছে ভর্তি পরীক্ষায় কী কী নিয়ে যেতে হবে, এই বিষয়ে যদি কিছু পরামর্শ দিতেন। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো ভর্তি পরীক্ষায় কী কী নিয়ে যেতে হবে এটা তোমার অ্যাডমিট কার্ডে উল্লেখ করে দেওয়া হবে। সো এডমিট কার্ড ডাউনলোড করে তুমি দেখতে পাবে তোমার ভর্তি পরীক্ষায় তোমাকে কী কী নিয়ে যেতে হবে। ঠিক আছে, সো এখন অনেকে বলেছে ভর্তি পরীক্ষা আমি কোথায় দিব, ভর্তি পরীক্ষার কেন্দ্র বা সেন্টার কোথায় হবে, এগুলো যদি তুমি দেখতে চাও তাহলে তুমি তোমার হাতের ফোন থাকার মাধ্যমে ওইটির মাধ্যমেও দেখতে পাবে এবং তুমি কম্পিউটারের মাধ্যমেও দেখে নিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, সর্বশেষ অপশনটি তুমি দেখতে পাচ্ছ পরীক্ষার কেন্দ্রের তালিকা। এখানে ক্লিক করলে তুমি পরীক্ষার কেন্দ্রের তালিকা ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে তুমি দেখে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আমি ডাউনলোড করেছি, আমি তোমাদের একটু এখন দেখিয়ে দিই। ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো কোথায় কোথায় হবে। প্রত্যেকটা জেলা শহরে ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো হবে। তুমি যে জেলা শহরে বসবাস করছো, যে জেলায় অ্যাডমিশন নেওয়ার জন্য আবেদন করেছো, সেই জেলার যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেখানে তোমার ভর্তি পরীক্ষা হবে। সো ঢাকা শহরে তিনটি জায়গায়, চারটি জায়গায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁ ঢাকা, গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউটে হবে, গ্রাফিক আর্ট ইনস্টিটিউটে হবে, ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা হবে। এভাবে প্রত্যেকটা জেলা শহরে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে প্রত্যেকটা সেন্টারে এগুলো পরীক্ষা হবে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি যেখানে ভর্তি হতে আবেদন করেছো তুমি সেই সেন্টারে পরীক্ষা দিতে পারো, অথবা তোমার কাছাকাছি শহরে যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে তুমি চাইলে সেখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, এই নিয়ে যদি আরও কারো কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আরও কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। So thank you very much.